আনবক্সিং করতেছি। প্যাকেজিং ভালোই মনে হচ্ছে। ব্যাগটার দাম খুব বেশি না, ব্যাগটার দাম মাত্র 900। হ্যাঁ, এটা হচ্ছে, এটা তিনটা ট্রিপল কম্বো থাকার কথা, এটার মধ্যে আরও দুইটা ব্যাগ থাকার কথা। 990 টাকা, আর সাথে হলো 130 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। এই হচ্ছে আমার ব্যাগ। ব্যাগটা আমরা একটু ডিটেলস দেখি কি অবস্থা। মোটামুটি খুব বেশি যে ফোম আছে তা না। এটা একটা ক্যারিং ইসে, এটা ট্রলি ব্যাগের সাথে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। পিছনে ফোম আছে হালকা। আর দেখি আমার আরও দুইটা ব্যাগ থাকার কথা, ভিতরে দিছে কিনা। এই যে আরও দুইটা ব্যাগ আছে, ভিতরে দিছে। যাই হোক, এই দুইটা ব্যাগ যেভাবে অ্যাডভার্টাইজ দেয়, এই দুটো ব্যাগ যেভাবে অ্যাডভার্টাইজ দেয়, আসলে এই দুটো ব্যাগ কিছুই না। এই দুটো ব্যাগ কিছুই না, জাস্ট একটা বোগাস জিনিস। আমরা মনে হয় যে অ্যাডভার্টাইজ দেখলে যে ব্যাগটা আসলে অনেক বেশি মানে কমফোর্টেবল, অনেক বেশি কিছু একটা কি একটা কি না কি, কিন্তু আসলে ব্যাগটা কিছুই না, হুদাই একটা বোগাস একটা ব্যাগ। এটা আসলে ভুগিচুগি ছাড়া কিছু না, এটা একটা ভুগিচুগি, কিছুই নাই। আর হচ্ছে নিচের পার্টও খুব একটা ইয়া না, সুবিধা মানে মোটামুটি মানের, কিন্তু এই ব্যাগ দিয়ে আসলে কাজের কিছুই করা যাবে না। আর এটা হলো আরেকটা ভুয়া জিনিস, এটা আরেকটা ভুয়া জিনিস, কিন্তু দেখায় যেভাবে অ্যাডভার্টাইজ দেয়, এই যে, ঠিক আছে। আর এই হলো মেইন ব্যাগ, এই হলো মেইন ব্যাগ। মেইন ব্যাগের ভিতরটা একটু দেখি। এই মেইন ব্যাগের ভিতরটা মোটামুটি আছে, ল্যাপটপ রাখা যায় এই জায়গায় মোটামুটি একটা এসে। আর এলো উপরের পার্ট। আর খোলা কেমন, স্পেস কেমন, স্পেস হলো কোনো রকম। চার্জারের জন্য, চার্জ দেওয়ার জন্য একটা এসে চার্জিং পোর্ট, এটা একটা চার্জিং পোর্ট। যাই হোক, আপনার কাপড় মোটামুটি মানের, মানে 1000 টাকায় হচ্ছে এই ব্যাগটাই আপনি যা, এটা আপনার মূল্য। আর ওই দুটো হচ্ছে হুদাই, এই দুটো হচ্ছে হুদাই জিনিস, এই দুটোতে কোনো কাজ হবে না, ফালাই দিতে হবে।
ছোট ছোট পকেট, তিনটা পকেট ছোট ছোট। এই মেন ব্যাগটাই যতটুকু দেখতে স্মার্ট আছে, দেখতে স্মার্ট, টুকটাক জিনিসপত্র অল্প কিছু নেওয়া যাবে। অল্প কিছু জিনিস নিয়ে আর কি রেগুলার যারা চাকরি বাকরি করেন, ডিউটিতে যান, তারা আর কি চাকরি বাকরিতে যাইতে পারবেন। টুকটাক ল্যাপটপ বা হচ্ছে টুকটাক টুকিটাকি জিনিসপত্র, জলের বোতল টোতল নিয়ে, এছাড়া তেমন কিছুই করা যাবে না। এটা মোটামুটি ভালো আছে। তবে এই ব্যাগ 1000 টাকা, এটা হচ্ছে এত 1000 টাকা, এটা ওর্থ না। এই ব্যাগটার দাম যদি হইতো সর্বোচ্চ 600 টাকা, তাইলে এটা ঠিক আছে। 600 টাকা বা 700 টাকা হইলে এটা ঠিক আছে, কিন্তু 1000 টাকা কোনো মতেই না। শুধুমাত্র এই বোগাস জিনিস দেখায় এই ব্যাগ হচ্ছে 1000 টাকা দিয়ে বিক্রি করতেছে। ঠিক আছে, টাটা।